দর্শক, এখান থেকে শুরু করি আজকের এই ভিডিও। বয়স 4 দাঁত, বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ একবারে খুব সুন্দর ষাঁড় বাচ্চা। 1,80,000 চাই আর 1,52,000-50 এইগুলো দাম পাইছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছি সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগ, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। আজ হচ্ছে 14ই আগস্ট 2024 রোজ বুধবার। প্রতি বুধবারে আমরা দর্শক সোনাইচন্ডী হাট থেকে আপনাদের বিভিন্ন গরুর তথ্য দিয়ে থাকি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা গাভী বাছুর দেখার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম জামিল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন বয়স এটা?
বয়স ভাই নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ানা। আচ্ছা, দুধ কয় লিটার পাওয়া যায় ভাই?
দুধ 4 লিটার পাওয়া যায় ভাই, একবারে 4 লিটার।
4 লিটার। হ্যাঁ, একবারে? আচ্ছা, বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চা আজকে 6 দিন হলো ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বক না বক, শাহিওয়াল বিটের বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা। কত দাম রাখছেন এটার জামিল ভাই?
দাম চাচ্ছি 145 ভাই, বেচা বিক্রি দামটা কম আছে।
145 চাওয়া দাম।
চা ভাই 10-15 বলছি, আমি 20 হলে নিয়ে আসছি, 20 হলে।
কেমন দাম বলতেছে কাস্টমার? 10-15 বলছে। 20 হলে বিক্রি হবে। দর্শক, 1,20,000-এর ওনার টার্গেট। 1,20,000 হইলে এই সুন্দর গাভীটি উনি বিক্রি করবেন। তো জামিল ভাই আমার পরিচিত অবশ্য, তো হাটে যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে গাভীটি কালেকশানে থাকবে। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে, যোগাযোগ করবেন। বকনা বাচ্চা আমরা জামিল ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ কালেকশন করে দিব আপনাদের, ঠিক আছে। আমাদের গাড়ি যেহেতু পটুয়াখালীতে যাচ্ছেই, তো চলুন আজকের হাট থেকে আমরা আরও যে গরুগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি। শিং মাথাও ভালো আছে গাভীটার, বাচ্চাটাও কিন্তু মাশাল্লাহ শাহিওয়াল বাচ্চা। দেখি এটার বয়স কি? 6 দাঁত। বাচ্চা বকনা না বেটা বাচ্চা? কত এটা দাম? 126। হ্যাঁ, চাওয়া দাম 126 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। তো দেখি আমরা সোনাইচন্ডী হাটের কি গরু আরো দেখাইতে পারি সেইগুলো দেখেন আপনারা, ষাঁড় বাচ্চা সহ। ভালো ভাই, কত এটা? 125। হ্যাঁ, বয়স 2-2.5-এর। হ্যাঁ, 2 দাঁত। দুধ কেমন আছে এটা? 2 কেজি। হ্যাঁ, কত ভাই?
125, 1,25,000 চাওয়া দাম, ষাঁড় বাচ্চার সাথে। আচ্ছা, গাভীটা কিন্তু মাশাআল্লাহ। বাচ্চাটা কি এটা? বেটি বাছুর, হ্যাঁ? মাটি খাচ্ছে, শাহিওয়াল বাচ্চা। বয়স গাভীর 2 দাঁত। কত চাচ্ছেন দাম? 1,50,000। দুধ মোটামুটি 2.5-3 কেজি হয়তো হবে। 1,50,000 চাওয়া দাম। কত দাম বলছে এটার? 30,000। 1,30,000 বলছে।
ওইটাই করবো।
এই পাশে যেগুলো হাড্ডিসার গাভীর দেখি কেমন দাম চাই। গাভীটা মোটামুটি ডিজাইনও ভালো, শিং মাথা ভালো, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা। বয়স কি গাভীর? 4 দাঁত। হ্যাঁ? ষাঁড় বাচ্চা। কত এটা ভাই চাওয়া দাম? 130, 1,30,000 চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন। কত হলো ভাই এটা? 59,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। বাচ্চা তো 100 100 ভাই। দুধ কেমন আছে?
3 কেজি আছে ভাই,
3 কেজি। হ্যাঁ? বয়স গাভীর?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দেশাল গাভী কিন্তু মোটামুটি তলাবাড় ভালো। কত চাওয়া দাম?
দাম চাচ্ছি ভাই 30,
130। হ্যাঁ, তাতে কত পর্যন্ত উঠছে দাম? 15। বেঁচে যাবে কত হইলে?
তো আর 1-2 হাজার হলে দিয়ে দেবো।
আরো 1-2 হাজার, 15-16 এরকম, 16-17 হাজার হইলে ভাই ছাড়ে দিবে গাভীটা। তো দেখা যাক আরো যে গাভীগুলো রয়েছে আপনাদের দেখাই। সোনাইচন্ডী হাটে রয়েছি। বেটা বাচ্চা না ভাই? গাভীর বয়স পুরা? দেশাল গাভী, 2-2.5 লিটার হবে দুধ। কত চাওয়া? 115, 1,15,000। তাতে কত দাম বলে ভাই?
ভাই 1000।
100 ভাঙ্গে, 100 ভাঙ্গে ভাঙ্গে দর্শক দাম বলে।
বড় গাভী। দুধ নাই ভাই?
যে
দুধ আছে এটা?
দুধ কি আছে?
তলা যে নাই।
না, বাছুরে খাচ্ছে না।
ও আচ্ছা, বাছুরে খাইছে, আটকানো নাই। হ্যাঁ, বয়স পুরা নাকি?
বয়স পুরো।
কত চাচ্ছেন?
30।
130। তাতে কত দাম বলছে? দাম কত বলছে?
15 15 15।
15। হ্যাঁ, 1,15,000। আচ্ছা ভাইজান, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখছেন গাভী বাছুর সোনাইচন্ডী হাট থেকে। বেটি বাচ্চা তো না?
যে ভাই।
বয়স কেমন ভাই?
বয়স কেবল জন্ম।
জোয়া না? কত চাওয়া দাম?
দাম চাই 95।
95। তাতে কত দাম বলছে ভাই?
দাম আপনার 80।
80,000।
80 82।
80 82। দর্শক 80 82 হাজার বকনা বাচ্চা সহ গাভী, সোনাইচন্ডী হাট। বয়স কি ভাই এটা? বেটি না বেটা বাচ্চা? বেটা বাচ্চা, দেশাল গাভী, শাহিওয়াল বাচ্চা। কত চাইলেন ভাই? 110। হ্যাঁ, তাহলে কত দাম বলে কাস্টমার? 85 ভাঙতে বলছে, 90 ভাঙতে বলছে, 85 বলছে। আচ্ছা ভাইজান, ঠিক আছে, ধন্যবাদ। কি বাচ্চা ভাই?
বেটি।
বেটি। কত?
দামটা আছে 85।
85। বয়সের দুই দাঁত নাকি?
বয়স কেবল ফুটছে, একটা দাঁত হয়েছে।
একটা দাঁত হয়েছে। 85 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। তো এই আর কি আজকে। শাহিওয়ালা কত? 90। বেটি বাচ্চা না? বকন বেটি লয়। কত দাম বলে ভাই?
দাম বলছে 70 75।
70 75। আচ্ছা ঠিক আছে, দেখা যাক ভিডিও দেখে সোনাইচন্ডী হাটে কেউ আসে নাকি। দেখেন দর্শক, আপনাদের এলাকার তুলনায় আমাদের এলাকার যে বাজারটা সেটা দেখেন, পছন্দ হইলে আসবেন। কত ভাই এটা? 1,60,000। অনেক বেশি চাওয়া হয়েছে, এত দাম চাইলে কেউ কিনবে না ভাই। কত? 35 বলছে, দেওয়া উচিত ছিল না। হ্যাঁ, 5,000 লস লাগতেছে, তাহলে কিনতে একটু বেশি হয়েছে। হ্যাঁ দেখেন দর্শক, 1,35,000 বলছে, তাও কিন্তু দেয় নাই। 1,40,000 ওনাদের কিনা। তো কেমন দেখলেন আজ?